রয়েছেন। সে অ্যাটেম্পটা হামজাই নিয়েছেন এবং হামজার গোল, যেই গোলের অপেক্ষায় ছিল।
Do or die match A F C Asian চ্যাম্পিয়নশিপে টিকে থাকতে হলে জয় ছাড়া আর কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে। চোদ্দই অক্টোবর সন্ধ্যা ছয়টায়, মানে আজকে সন্ধ্যা ছয়টায় ঘরের মাঠে হংকং চায়নার বিপক্ষে মুখোমুখি হচ্ছে হামজা সমিতের বাংলাদেশ দল। গত ম্যাচে কোচিং ম্যানেজমেন্টের ভুল আর কিছু অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্তের কারণে জিততে জিততে জয় হাতছাড়া করে হামজারা। কিন্তু এবার তারা বলেছে ভুলের কোনো সুযোগ নেই। এই ম্যাচটাই নির্ধারণ করবে বাংলাদেশের ভাগ্য, জিতলে এগিয়ে যাবে, হারলে বিদায়। চলুন দেখে নেওয়া যাক হংকং চায়নার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। গোল পোস্টে থাকছেন মিতুল মার্মা আগের ম্যাচের মতোই। ডিফেন্স লাইনে সেন্টার ব্যাক হিসেবে দেখা যেতে পারে তপু বর্মন ও তারেক কাজীকে। বাম পাশে জায়ান আহমেদ এবং ডান পাশে নিশ্চিতভাবে থাকছেন সাদউদ্দিন। মিডফিল্ডের ডিফেন্সিভ জুটি হতে পারেন Hamza Chowdhury ও সোহেল রানা। জামাল ভুঁইয়াকে হয়তো এবার শুরুর একাদশে দেখা যাবে না। অ্যাটাকিং মিডফিল্ডে থাকছেন সমিত সোম ও মোরসালিন। আর সামনে ফরওয়ার্ড লাইনে দেখা যেতে পারে ফাহমিদুল ও রাকিবকে। বাংলাদেশের এই ম্যাচ শুধু আরেকটি খেলা নয়, এটা গর্ব, এটা টিকে থাকার লড়াই। Hamza Chowdhury আবার নিজেই ঠিক করেছেন কাকে কখন খেলাবেন, তাই মাঠে দেখা যেতে পারে নতুন কৌশল, আক্রমণ ফরমেশন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই একাদশে নামলে কি বাংলাদেশ জয় পেতে পারে হংকং চায়নার বিপক্ষে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান।